আরে ভাই, কি ব্যাপার! তা ভালো লাগছে ভাই, খুব সুন্দর লাগছে। কাকে বলছি, কি বলছি, ভিডিওটা পাশে চলছে, পাশ থেকেই দেখো তোমরা। ভীষণ সুন্দর একটা ভিডিও। একটা কচি কচি ছেলে মেয়ে দুটো বিয়ে করছে, কি সুন্দর লাগছে দেখতে। মা কালীর কাছে দেখতে ভালো লাগছে না তোমাদের? আমাদের কিন্তু ভীষণ ভালো লাগছে। তা বলছি ভাই, তোকে দুটো কথা বলি, একটু ভালো করে শোন, দিদি হিসাবে বলছি, মন দিয়ে শোন, জীবনে উন্নতি হবে। কথা দুটো শোন। বলছি সিঁদুরের কৌটোটাই তো খুলছে না ঠিক করে, তাহলে সব মানে আমি কিছু বলছি না, তোমরাই বুঝে নাও, আমি কিছু বলি নাই। এবার তোমাদেরকে সবচেয়ে বড় কথা একটা বলি, এই যে মেয়েটা দেখে তো মনে হচ্ছে না যে 18 পেরিয়েছে, 18 তো এখনো বয়স পেরোয়নি, এই বয়সেই এত পেকে গেছে, বিয়ে করতে হবে। ভাই বিয়ে করবি কর, কর বাবা কর, কর, বিয়ে কর। ছেলেটা আরও তো 18 বছর পেরিয়েছে বলে মনে হয় না। কর বাবা কর, বিয়ে কর। বিয়ে করে কি হবে? বিয়ে কর। বিয়ে করার পর বাড়িতে নিয়ে যাবি, বাড়িতে নিয়ে যাওয়ার পর কি হবে? দুদিন খেতে দেবে, 3 দিন খেতে দেবে, 4 দিনের দিন বার করে দেবে। কাজ না করলে কেউ খেতে দেবে না, একটা পেট খেতে দেবে, দুটো পেটকে কেউ দেবে না। তখন কি করবি ভাই? কিচ্ছু করার নেই, বাধ্য হয়ে কাজে নেমে পড়তে হবে। আর সেখানে কাজে নেমে পড়ে কাজের এত চাপের ফলে তখন নেশাগ্রস্ত হয়ে পড়তে হয়। কাজের চাপ নিতে না পারে ছেলেরা একটু নেশাগ্রস্ত হয়ে পড়ে। আর মেয়েরা কি করে, স্বামী কাজে বেরিয়ে গেছে, সারাদিন সে সংসারে কি করবে, সারাদিন শাশুড়ি তাকে দেখে যে কচি মেয়ে পেয়েছি, একে দিয়ে আমি একটা মানে কি বলবো, বিনা পয়সায় একটা চাকরানি পেয়ে গেছি, মানে পালিয়ে বিয়ে করার একটা মুনাফা আর কি। চলো একে দিয়ে ভালো মতন খাটিয়ে নিই, একে দিয়ে আমি বাড়ির সমস্ত A to Z, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপা সমস্ত কাজ একে দিয়ে করিয়ে নিই। কি যে যে করেছো একটু আমার কাছে, আমার ভিডিও নিচে একটু কমেন্ট করে যেও তো, মিলাতে পারছো না, তোমাদের জীবনের সাথে দেখো মিলিয়ে যাবে। তো সমস্ত কাজ কিন্তু শাশুড়িরা তোমাদেরকে দিয়ে করিয়ে নেবে। আর শাশুড়িরা যদি করাতে নাও চায়, শাশুড়িদেরকে দিয়ে করানো হবে, হয় ননদের মাধ্যমে কিংবা ওই যে পাশের বাড়ির কুটনি কাকিমা, কুটনি পিসিমা, কুটনি জেঠিমা এদেরকে দিয়ে ইনফ্লুয়েন্স, এরা ইনফ্লুয়েন্সার, এরা করাবে যে তোমার বৌমাকে দিয়ে এটা করাও না, তোমার বৌমাকে দিয়ে ওটা কাজ করাও না, তোমার বৌমা এটা পারে না, তোমার বৌমা ওটা পারে না। এই রকম করে করে বাড়িতে অশান্তি ধরাবে। অশান্তি ধরিয়ে বাড়িতে তোমাদেরকে একে অপরের থেকে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি করবে। তাহলে ভাই একটা কথা বল, পালিয়ে বিয়ে করে শান্তিটা কোথায়? দুদিনের সুখ, আর তো সুখ নেই, সুখটা কোথায়? তার চেয়ে বয়স হোক তারপরে বিয়ে করলে নিজে একটা চাকরি বাকরি করবি, নিজে একটা কাজ বাজ করবি, তারপরে নিজে একটা একটু এস্টাবলিশড হওয়ার পর বিয়ে করবি, তাতে মনে হয় সুখটা অনেকটা বেশি। বন্ধুরা, যার যার কাছে ভিডিওটি গেছে, একটু ভিডিওর মাধ্যমে যে আমি কথাগুলো তোমাদেরকে বললাম, একটু ভেবে দেখার চেষ্টা করবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।